কিস্তি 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 টেকনো যমুনা ফিউচার পার্ক থেকে লেভেল ফোরে আসবে, ফ্ল্যাগশিপ স্টোর থেকে যে কোনো ফোন পারচেস করে থাকতেছে ব্যাগ ভর্তি গিফট অফার।
কি বলেন, কিস্তির মাধ্যমে নিল ব্যাগ ভর্তি গিফট অফার।
কিস্তি এখন আর ক্রেডিট কার্ডে ইএমআই দরকার নাই ভাই। আপনাদের বাংলাদেশের নাগরিক, যাতে ভোটার আইডি কার্ড আছে, কার্ড থাকলে হবে, ফ্যামিলি কারো গ্যারান্টি আইডি কার্ড আছে থাকলেই হবে, বিকাশ অ্যাকাউন্ট তো সবার আছে ভাই, নিয়ে চলে আসুন।
হ্যাঁ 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 এগুলো সবার কাছে আছে ভাই। হ্যাঁ কিস্তির মাধ্যমে হিউজ গিফটের offer.
আর ওই আমাদের ফ্ল্যাগশিপ স্টোরে Huge gift offer, bag ভর্তি গিফট অফার তো থাকবেই।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি এমনই একটি টেকনোর ব্র্যান্ড শপে। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ আউটলেট। এখানে আসলে হিউজ গিফটের অফার, কিস্তির অফার, চমৎকার চমৎকার ফোনগুলো বেস্ট অফার প্রাইসে কিনতে পারবেন। ভাই প্রথমে লোকেশনটা বলে দিবেন আমাদেরকে।
অ্যাট ফার্স্ট হচ্ছে সর্বপ্রথম যমুনা ফিউচার পার্কে আসবেন, লেভেল ফোরে আসবেন, দুই নাম্বার লিফট দিয়ে উঠলেই ব্লক সি টেকনো সব থেকে বড় ফ্ল্যাগশিপ আউটলেটটা পেয়ে যাচ্ছেন, R R trade line, shop number হচ্ছে ষোলো ডি সতেরো এ।
হুম হুম ওকে, আচ্ছা শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতেই হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস থেকে শুরু করি।
ও জোস ভাই, অস্থির।
এটা একটা ম্যাজিক্যাল ফোন ভাইয়া, ফোল্ড আন কিস্তির মাধ্যমে ভাইয়া।
ওকে, এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
অনেকে ক্রাশ একটা ফোন, সি বাজারে একটা ফোল্ড অফিসিয়াল কিনতে গেলে কিন্তু ভাই তিন লাখ টাকা পড়ে যায়, বাট আমাদের অফিসিয়াল ফোল্ডের প্রাইস হচ্ছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও
আপনার কাছে এত টাকা লাগবে না।
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, অফিসিয়াল তেরো মাসের ওয়ারেন্টি, বাট
যাদের কাছে এক লক্ষ চল্লিশ হাজার নাই তারা কি করবে?
আমার কাছে আসতে হবে, আমার সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ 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 কিস্তির মাধ্যমে দিতে পারবেন।
এত টাকা লাগবে না। আপনার কাছে কত আছে? একত্রিশ হাজার টাকা আছে। একত্রিশ হাজার টাকা নিয়ে আসতে এই ফোল্ড ফোনটা এক লাখ চল্লিশ হাজার টাকা ডিভাইসটা আপনি নিতে পারবেন।
ওয়াও, দুর্দান্ত একটা ফোন দেখেন, চমৎকার একটা ফোন। যারা চাচ্ছেন যে কিস্তির মাধ্যমে নেবেন ভিউয়ার্স, তাদের জন্য দেখেন দুর্দান্ত ক্যামেরার একটি ফোন। এক হাত দিয়ে আসলে ধরতে পারতাছি না তো, দেখেন চমৎকার এই ফোনটা।
হ্যাঁ,
আপনি ব্যাক ক্যামেরাটা দেখাই দিব এবং ফ্রন্ট ক্যামেরা আপনারা মাত্রই দেখে নিলেন। এই চমৎকার ফোনটা যাদের লাগবে ভাই, তাদের জন্য কি কি অফার রাখছেন এটার সাথে?
অফার হচ্ছে এর সাথে রয়েছে দশটা প্রিমিয়াম গিফট অফার।
হুম হুম
ডিরেক্ট অফারে চলে যাই, সময় নষ্ট করবো না।
হুম হুম
সর্বপ্রথম হচ্ছে একটা watch three premium smart watch, এক বছরের ওয়ারেন্টি, স্পিকার, স্মার্ট ওয়াচ, এই দুটো তো দিবই।
টেকনোর গ্যারান্টি সহ, আর এটা হচ্ছে স্পিকার, এই দুটি দিয়ে দিবেন,
ল্যাপটপ ব্যাগ থাকতেছে। তারপরে এখান থেকে দেখেন ব্যাগ ভর্তি গিফট কেন বললাম, যে প্রত্যেকটা গিফট স্মার্ট ওয়াচ, পাওয়ার ব্যাংক একটা একটা করে বুঝে নি, ব্যাগ ভরে নি, দশটা গিফট দিব, দশটা।
একটা একটা করে বুঝে নেবে। প্রায় দশটার মতো গিফট দিয়ে দিবেন এটার সাথে। আচ্ছা ভাই, এই ফোনটা দেখে নিলাম। নেক্সট আমাদের কোন ফোনে দেখাবেন ভাই?
নেক্সট ফোনটি হচ্ছে আমাদের এটা দেখেন Tecno Pova seven pro five G, বাজারের সব থেকে ইউনিক ফ্যাশনেবল ডিজাইনের ফোন।
Pova seven pro five G. হ্যাঁ
এতে রয়েছে ডায়মন্ড সিরিজ সাত হাজার তিনশো সিরিজের পাওয়ারফুল চিপসেট, ছয় হাজার এমএচ এর ব্যাটারির সাথে রয়েছে পাঁচ হাজার এমএচ এর একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
হুম ওকে, দেখেন দুর্দান্ত।
এটা হ্যাঁ
এটা যদি আমি এখানে লাগাই জাস্ট চার্জ হতে থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত ভাই?
এক্স্যাক্টলি, এটা হচ্ছে মাত্র আট হাজার চারশো টাকা ভাই।
আট হাজার চারশো।
হ্যাঁ, আট হাজার চারশো টাকা।
কি ভাই, এটা পাওয়ার ব্যাংকের দাম কত ভাই? আর ফোনের দাম?
পাওয়ার ব্যাংকের দাম হচ্ছে দুই হাজার টাকা, আর পুরো ফোনটা দিব আট হাজার চারশো টাকা। এটা কিন্তু সহজ কিস্তিতে, সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ওকে, হ্যাঁ
আট হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট করে ফোনের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ফোনের প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, আর আট হাজার চারশো টাকা দিলেই আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
চারশো টাকা দিলেই,
এটা ফ্রি থাকবে, এটা ফ্রি।
হ্যাঁ এটা বক্সেই থাকবে ফ্রি অফার হিসাবে।
হ্যাঁ ওকে, আচ্ছা
তারপর আমরা আপনাকে এর সাথে আরও এক্সট্রা ভাবে দশটা extra power bank, হেডসেট, তারপর হচ্ছে ওয়াচ আছে, হ্যাঁ নিতে পারবেন।
একটা Power bank, হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ,
তারপর হচ্ছে নেকব্যান্ড, ইয়ারবাডস, স্পিকার, মোবাইল স্ট্যান্ড, যার যেটা লাগবে প্রায় পাঁচটা গিফট অফার আপনাকে আমরা দিয়ে দেবো সাথে।
ওকে, দুর্দান্ত। এই ফোনটাও দেখে নিলাম ভাই।
হ্যাঁ, তারপর হচ্ছে টেকনো অন্যতম একটা latest device Pova Curve.
নেক্সট আমাদের কোনটা দেখাবেন? Pova Curve, এটা ডিজাইনটা কিন্তু সুন্দর।
এটা ডিজাইনটা কার্ভ ডিসপ্লের মধ্যে সব থেকে ইউনিক ফোন, একশো চুয়াল্লিশ হার্টজের রিফ্রেশ, ডায়মেনসিটি সাত হাজার তিনশো সিরিজের পাওয়ারফুল চিপসেট।
হ্যাঁ, হুম হুম ওকে
এটা আপনার কাছে মাত্র আট হাজার একশো টাকা থাকলে আমাদের শপে চলে আসুন, সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তিতে ফোনটা পারচেস করার সুযোগ আছে।
ওকে, চমৎকার। এটার দাম কত বললেন ভাই?
দাম হচ্ছে আট হাজার একশো টাকা, এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার টাকা, বা ডাউন পেমেন্ট আট হাজার একশো টাকা।
হুম হুম
তো এটা সহজ কি ডকুমেন্ট লাগবে, নিজের গ্রাহকের ভোটার আইডি কার্ডের মেন কপি, ফ্যামিলি কার্ডও আইডি কার্ডের মেন কপি, নিজের নামে বিকাশের অ্যাকাউন্ট থাকলে চলে আসেন আমাদের ফ্ল্যাগশিপ স্টোরে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
ছয় মাস, নয় মাস বা চার মাস সব ধরনের গিফট প্রোডাক্ট নিতে পারবেন গিফট সহকারে।
এটার সাথে অফার থাকবে অবশ্যই। হ্যাঁ, হুম হুম আচ্ছা,
এর সাথে অফার থাকবে, যা যা দেখানো হয়েছে সেম অফারটা দিয়ে দিব। আর তারপর হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে স্লিম কার্ভ ডিসপ্লে ফোনটা একটু দেখেন, একদমই স্লিম, ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোন, একশো ছাপ্পান্ন gram weight, five point nine millimeter thickness, five G chipset, five G Dimensity six thousand four hundred powerful chipset.
হুম, অস্থির।
তারপরে ব্যাটারি ব্যাকআপটা ভালো, পাঁচ হাজার একশো ষাট এমএচ। এটা মাত্র ছয় হাজার সাতশো টাকা অনলি থাকলে আপনি আমাদের কাছে সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তি ফোনটা পারচেস করতে পারবেন।
মাত্র ছয় হাজার সাতশো টাকা। ওকে, আচ্ছা, এই ফোনের সাথে কি অফার থাকবে ভাইয়া?
এর সাথে থাকছে হচ্ছে out of box glass protector দিয়ে দিব, তারপর হচ্ছে পাওয়ার ব্যাংক, তারপর স্পিকার, নিকব্যান্ড, ইয়ারবাডস, যার যেটা দরকার প্রায় পাঁচটা গিফট কাস্টমারকে বোঝাতে হবে।
ওকে, আচ্ছা, এরপর আমাদের কোন ফোন দেখাবেন?
তো এরপর থাকছে হচ্ছে আমাদের অন্যতম একটা ডিভাইস, বাজারে সব থেকে কম দামে ফাইভ জি ফোন, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইজে একদমই কম বাজেটে ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে ওকে, হ্যাঁ, ওকে,
তো এটাতে আপনি ছয় হাজার mAh battery, Dimensity processor six thousand four hundred, এইটা মাত্র একদমই কম টাকায় ফাইভ জি ফোন নিতে পারবেন। চার হাজার ছয়শো টাকা থাকলেই এই ফাইভ জি ফোনটা নিতে পারছেন সর্বোচ্চ ছয় মাসের সহজ কিস্তিতে।
এটার সাথে পাঁচটা গিফট থাকবে।
এর সাথে পাঁচটা গিফট অফার দিয়ে দিব।
ওকে, আচ্ছা, এরপর আমাদের কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে এটা দেখেন স্পার্ক ফোরটি, এটা হচ্ছে ছয় জিবি আট জিবি দুইটা ভার্সন আছে।
হুম হুম ওকে,
ছয় জিবিটার প্রাইস চোদ্দো, আট জিবিটা ষোলো হাজার পাঁচশো।
হুম হুম
তো ছয় জিবির ডাউন পেমেন্ট হচ্ছে বত্রিশশো টাকা, আট জিবিটা হচ্ছে চার হাজার টাকা। এটার সাথে পাঁচটা গিফট অফার আমার আমাদের শপে আসলে দিয়ে দিব।
হুম হুম চমৎকার। আচ্ছা আচ্ছা, তারপরে হ্যাঁ হ্যাঁ, এটা অ্যামোলেড ডিসপ্লের ফোন অবশ্যই।
তারপর হচ্ছে স্পার্ক ফোরটি প্রোটা দেখেন, এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অ্যামোলেড ডিসপ্লে, আট একশো আঠাশ হচ্ছে RAM ROM, in display fingerprint sensor, এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
ওকে, এই যে
ওয়ান ফোরটি ফোর হার্টসের রিফ্রেশ রেটের ফোন, এটা আপনি আট এই মাত্র পাঁচ হাজার একশো টাকা থাকলেই এই ফোনটা সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
বিশ হাজার টাকা। হুম হুম হুম
ঠিক আছে, এর সাথেও পাঁচটা গিফট অফার আমরা দিয়ে দিব।
পাঁচটা গিফট অফার থাকবে এটার সাথে।
হ্যাঁ, পাঁচটা গিফট অফার প্যাকেজে দিয়ে দিব।
ওকে, দুর্দান্ত।
অবশ্যই ভিডিও শেয়ার করতে হবে, ভাইয়ের নাম বলতে হবে।
আচ্ছা, তারপর দেখবো আমরা এই ফোনটি। হ্যাঁ,
এটা হ্যাঁ, এটা পোভা স্লিমের কাছাকাছি একটা ডিভাইস, সব থেকে স্লিম। এইটার এমআরপি হচ্ছে পঁচিশ হাজার টাকা। এই বাজেটে সব থেকে স্লিম বলার কারণ একশো ষাট গ্রাম ওয়েট, তারপর হচ্ছে আপনার six point four millimeter thickness.
হুম হুম হুম
এটা প্রাইস আপনার আট জিবি র্যাম, এটা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়, সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে।
হুম হুম ওকে, পাঁচটা গিফট অফার অবশ্যই থাকবে।
এর সাথে পাঁচটা গিফট অফার থাকবে।
তারপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে এই যে আমাদের ফোরটি থ্রিটা একটু ট্রাই করেন, এটা প্রাইস হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
এটা। হুম হুম
এটা চার একশো আঠাশ হচ্ছে র্যাম রোম, ছ হাজার এমএচ ব্যাটারি। এটা মাত্র চৌত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করলেই ফোনটা আপনি সর্বোচ্চ ছয় মাসে সহজ কিস্তি নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এটার সাথে গিফট থাকবে নাকি?
এর সাথে পাঁচটা গিফট অফার দিয়ে দিব।
ওকে, লাস্ট আমরা কোনটা দেখবো ভাইয়া?
লাস্ট মিনিমাম বাজেটের ফোন সেটা হচ্ছে স্পার্ক গো টু।
হুম হুম
এটা দুইটা ভার্সন হয়, তিন জিবি চার জিবি। বাজারে সব থেকে কম টাকা টাকা দিয়ে আমাদের সেই সহজ কিস্তি সাতাইশশো টাকা থাকলেই চার চৌষট্টি ফোনটা আপনি নিতে পারবেন। মাত্র এগারো হাজার টাকা ডিভাইসটা আপনি মাত্র সাতাশশো টাকা দিয়ে দিতে পারছেন সর্বোচ্চ ছয় মাসের সহজ কিস্তিতে।
ওকে, আর ফোন ছাড়াও তো আপনাদের কাছে বিভিন্ন রকমের গ্যাজেট অ্যাক্সেসরিজ আছে।
আর বিভিন্ন গ্যাজেট আইটেম আছে, ওয়াচ, নেকব্যান্ড, ইয়ারবাডস।
হ্যাঁ, নতুন আপনাদের কোনটা? এটা আসছে মানে নতুন?
হ্যাঁ, এটা নতুন ওয়াচ আসছে, পাঁচ হাজার বা হাতে পড়ে আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, খুব প্রিমিয়াম একটা ওয়াচ।
হ্যাঁ, হুম হুম ওকে ভাই নিজে ইউজ করতেছে।
তারপর হচ্ছে এখানে হ্যাঁ এক বছর ওয়ারেন্টি আছে।
এগুলো ওয়ারেন্টি থাকবে অবশ্যই। হ্যাঁ,
সব ধরনের কম দামি থেকে ফোন থেকে শুরু করে হায়ার লেভেলের ফ্ল্যাগশিপ ডিভাইস যার যা লাগে আমাদের ফ্ল্যাগশিপ স্টোরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
লোকেশনটা সর্বপ্রথম যমুনা ফিউচার পার্কে আসবেন, লেভেল ফোরে আসবেন, উঠেই লিফট দুই নম্বর লিফট দিয়ে উঠেই সব থেকে বড় flagship outer Tecno R R trade line, shop number ষোলো ডি সতেরো এ।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।